আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য নিয়ে আসলাম, যারা চুলটাকে ক্যারোটিন করতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি milk Keratin স্মুথ, যেটা হচ্ছে চায়না একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে milk straightening cream, ক্যারোটিনও বলা হয়, straightening ক্রিমও বলা হয়। এইখানে দেখেন এই যে লেখা আছে milk Keratin স্মুথ, এইখানে লেখা আছে milk straightening cream, যেটা হচ্ছে দুইটাই একই জিনিস, এক একজনে এক এক নামে পরিচিত। যেটা হচ্ছে milk hundred percent authentic product এবং hundred percent authentic China product. যারা বাসায় বৈশা থেকে চুলটাকে ক্যারোটিন বা স্ট্রেটিং করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা একদম ইজিলি বসে থেকে করতে পারবেন। জাস্ট সিঙ্গেল একটা কৌটা থাকবে। অনেকে দেখা যায় দুইটা তিনটা কৌটা থাকলে স্ট্রেট করতে অনেক অসুবিধা হয়ে যায়, যে কোনটার পর কোনটা দিবেন সেটা বুঝতে অসুবিধা হয়ে যায়। তাদের জন্য নিয়ে আসছি জাস্ট শুধু সিঙ্গেল এই কৌটাটা থাকবে। জাস্ট এটা লাগায়া আপনার চুলে আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা রাইখা চুলটাকে ভালো করে ধুয়ে চুলটাকে স্ট্রেট করবেন, দেখবেন যে খুবই সুন্দর পার্লারের মতন স্ট্রেট হয়ে যাবে। যারা নিতে চাচ্ছেন আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। এক বছর পর্যন্ত আপনার চুলটাকে এটাতে যদি স্ট্রেটটা করেন এক বছর পর্যন্ত আপনার স্ট্রেটটা থাকবে এবং পার্লারের মতন জর্জরা থাকবে।